আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো আমরা Shockwave Therapy নিয়ে। আমরা ইরেকটাইল ডিসফাংশন বা হচ্ছে যৌন অক্ষমতা নিয়ে অনেক ধরনের ভিডিও আগে মেক করেছি এবং আপনাদেরকে জানিয়েছি। তো আজকের টপিকটা হচ্ছে Shockwave Therapy, যেটা আমরা সম্প্রতি আমাদের সেন্টারে নিয়ে এসেছি এবং যে কোনো ধরনের ইরেকটাইল ডিসফাংশন বা হচ্ছে প্রিম্যাচুর ইজাকুলেশন এটার মাধ্যমে আমরা কাজ করছি। যাদের ইরেকটাইল ডিসফাংশন আছে তাদের আগে আমরা কারণটা ফাইন্ড আউট করি এবং সেই অনুযায়ী আমরা মেডিসিন দিয়ে থাকি। যদি মেডিসিনে কাজ না হয় তাহলে আমরা তাদেরকে পি শট এবং সাথে সাথে যে শকওয়েভ থেরাপিটা আছে সেটা সাজেশন করে দিই। তো প্রতি মাসে যদি কেউ একটা করে শকওয়েভ নেয় এবং পাশাপাশি সাথে পি শট বলেন বা যে কোনো ধরনের মেডিকেশন নেয় তাহলে কিন্তু তার ইরেকটাইল ডিসফাংশন অনেকটাই কারেকশন হয়ে যাবে। এছাড়া যে কারণে ইরেকটাইল ডিসফাংশন হয়েছে সেটা সবার আগে নির্ণয় করতে হবে এবং সেই অনুযায়ী তাকে ট্রিটমেন্টটা দিতে হবে। Shockwave Therapy কোনো ম্যাজিক না, যে এটা বলা হয়ে থাকে যে এখানে আসলেই বোধহয় এটা ঠিক হয়ে যাবে, কিন্তু আসলে ব্যাপারটা তেমন নয়। Shockwave Therapy একটা অন্য থেরাপির মতোই এবং আপনার যে কারণের জন্য ইরেকটাইল ডিসফাংশনটা হয়েছে সেটা যদি কারেকশন করা যায় তাহলে এর পাশাপাশি শকওয়েভটা নেওয়া যায় তাহলে এটা অনেকাংশে কারেকশন হয়ে যাবে। এবং অনেকে অনেক ধরনের যারা যুব শ্রেণী আমাদের কাছে আসেন যাদের কিছু বদ অভ্যাস ছিল, যেমন মাস্টারবেশন করা বা যে কোনো ধরনের বহুগামিতা, তাদের ক্ষেত্রেও এই শকওয়েভটা খুবই কার্যকর। এবং যারা এসটিডিতে ভুগছেন তারা অবশ্যই এসটিডির কারণে, মানে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজের কারণে যদি ইরেকটাইল ডিসফাংশন হয়ে যায় আগে সেই কারণটা কারেকশন করার পরে আপনারা Shockwave Therapy নিতে পারেন। তবে এক্ষেত্রেও সেই একই কথা বলতে হবে, যাদের মধ্যে কোনো ডিভাইস থাকে, যেমন শরীরের ভিতরে কোনো ডিভাইস যদি থাকে, যেমন পেসমেকার বা হচ্ছে যে কোনো ধরনের ইমপ্লান্ট যদি থাকে, মেটালিক ইমপ্লান্ট, তাহলে এই শকওয়েভটা নেওয়া যাবে না। এবং শকওয়েভ নেওয়ার আগে আপনাদের সবাইকেই একটা ভালো করে আমরা বুঝিয়ে বলি এবং জিনিসটা কিভাবে কাজ করবে সেটাও আমরা বলে থাকি। তো এটার আসলে ভয় পাওয়ার কিছুই নাই, বা নামটা শুনে শকওয়েভ নামটা শুনে বিভ্রান্ত হওয়ার কিছু নাই যে এখানে ইলেকট্রিসিটি পাস করে বা শক দেওয়া হয়, এরকম কিছুই না। এটা জাস্ট একটা ডিভাইস এবং এর মাধ্যমে আমরা যে আপনাদের যৌনাঙ্গের যে মাসেলটা উইক হয়ে গেছে এবং রক্ত চলাচল কমে গেছে সেটা আমরা কারেকশন করি। তো আশা করি বুঝতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।